আচ্ছা, বাজেটের মধ্যে পেইন্টিং করার জন্য কত পিসের সেট কেনা বুদ্ধিমানের কাজ? চলুন 48 পিসের himi gouache এই প্যালেটটি আনপ্যাকিং করতে করতে আর্টের কিছু বাজেট ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল সম্পর্কে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম, সুমিস ক্রাফটের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা পেইন্টিং পছন্দ করি শুধু তারাই জানি art ম্যাটেরিয়ালসগুলোর দাম কত বেশি। আর শখের বশত যারা এইসব প্যালেট কিনতে চায় তাদেরও ভাবতে হয় কিন্তু অনেকবার। আমি কিছুদিন ধরেই ভাবছিলাম himi gouache একটি প্যালেট কিনবো। আমার শখ ছিল 112টি শেডের যে প্যালেটটি রয়েছে সেটি কেনার। তাই কিছুদিন আমার বাজেট এবং প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে একটু রিসার্চ করি আসলে আমার কী কী কেনা প্রয়োজন এবং কোন সেটটা কিনলে বেশি ভালো হবে। প্রথমেই বলে দেই, himi gouache যে প্যালেটটি আপনি ব্যবহার করবেন না কেন তার সাথে একটি স্প্রে প্রয়োজন হবে টেক্সচার ঠিক রাখার জন্য। আর এই স্প্রেটার সবথেকে ছোটো সাইজ অর্থাৎ 100 গ্রামের দাম 250 টাকা। ভিডিওর প্রথমেই যেই আমি স্প্রেটা দেখিয়েছিলাম সেটার দাম নিয়েছে 250 টাকা। এরপর আর্টের প্যাড, ট্যাব, বিভিন্ন সাইজের ব্রাশ, আরও কত কিছু তো আছেই। himi gouache 112 পিসের সেটটার প্রাইস প্রায় 2800 টাকা। আবার আরেকটা বিষয় হলো এই রঙগুলো কিন্তু অনেক দ্রুত শুকিয়ে যায়, এরপর আবারও ফিক্স করতে হয়। তাই আমি ভাবলাম 48 পিসের সেটটা নেওয়াই আমার কাছে বেশি উপযোগী। এছাড়াও বিভিন্ন সেট রয়েছে 52 পিস, তারপর এর মাঝেও অনেকগুলো পিস রয়েছে। তো আমি 48 পিসের সেটটাই নিয়েছি। একে তো আপনার 48 কালার দিয়ে বাকি সব রং করা যাবে। আমার যে যে রং প্রয়োজন সেগুলো আমি এই 48টা কালার দিয়েই করে ফেলতে পারবো। আবার এটির দাম কিন্তু অনেক কম, মাত্র 1350 টাকা। আবার প্যালেটের কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একটা আকাশি রং। সেটটার সাথে কিন্তু একটা কালার প্যালেট রয়েছে। সব দিক থেকে আমার জন্য এটি খুব ভালো মনে হয়েছে। এই প্যালেটের কালারগুলো এত সুন্দর, ক্রিমি টেক্সচার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে দেখতেই একটা শান্তি অনুভূতি হচ্ছে। রং তো করব পরে। সেটটি আনপ্যাকিং করার জন্য অনেক দিনের ইচ্ছা অবশেষে পূর্ণ হলো। ইনশাল্লাহ এখন থেকে সুন্দর সুন্দর পেইন্ট করব এবং আপনাদের সাথে শেয়ার করব। এই প্যালেটটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমি যতটুকু পেরেছি প্যালেট সম্পর্কিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।